আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জিক্সার বাইক যাদের আছে তাদের আজকে আমি একটি জিনিস শিখিয়ে দেব। সেটা হলো, আপনারা বাইক কেনার পরে অনেকে আছেন যে সাইলেন্সারের সাউন্ড আপনাদের পছন্দ হয় না। তো সাইলেন্সারের সাউন্ড যাদের পছন্দ হয় না তারা একটি কাজ করতে পারেন, যেটা আমি করেছি। আমার ইচ্ছা ছিল একটি এক্সজস্ট কেনার, কিন্তু আসলে অত টাকা খরচ করার জন্য আমি প্রস্তুত না। তাই আমি বুদ্ধি খাটিয়ে একটি জিনিস বের করেছি, যেটা আমি জানি আগে কোনোদিনও আপনারা কোনো গাড়িতে দেখেননি। তো আমি বলি, আমার বাইকের এই সাইলেন্সারটা ভালো করে খেয়াল করেন, এর ভিতরে যে পাইপ দেখছেন, এই পাইপটা কিন্তু আমার কেনার সময় যে পাইপ ছিল এটা না। এই যে ডুয়েল ব্যারেল এক্সজস্ট যারা বলে, এইটা কিন্তু আলাদা। এর ভিতরে যেটা আছে আপনারা দেখতে পাবেন না, ভিতরে আমি কেটেছি, মানে দোকানে নিয়ে গিয়ে আমি তাদের দ্বারা কাটায় নিয়ে এই পাইপ আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে এটা হচ্ছে মোটা পাইপ, এটা আমি ঝালাই করে নিয়েছি। এর কারণ কি, মোটা হওয়ার কারণে সাউন্ডের বেসটা মানে বেস আরও জোরে হয়, আরও ভালো হয়, শুনতে ভালো লাগে। তো এটা যদি এটা হলো ছোট্ট মডিফাই, আপনারা যে করতে চান করতে পারেন।